আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে
কেমন লাগলো গো দুষ্টু? খুব সুন্দর খেতে। ওই এই মিয়ামোটা নতুন হয়েছে, খুব বেশি দিন হয়নি এটা।
না, এই আগের দিন নিয়ে
এই একটা বেল্ট নিতে হবে।
বলে বাবা বলে। তো আমাদের এদিকে এখন সকাল সকাল চাটা খাওয়া হলো, আর তারপরে সবাই যে বসে গল্প টল্প হচ্ছে আমাদের। আর এই যে আমাদের বড় মেয়ে, বড় মেয়ে একবার একটু তাকাও, গুড মর্নিং বলো। তো বাড়িতে হই হই হচ্ছে কালকে পরশু থেকে। আর সবাই এদিকে বাপি হচ্ছে এদিকে রুটি, এই সরি কর্নফ্লেক্স দুধ খেলো, আর আমাদের চাটা খাওয়া হলো। আর এই যে আমাদের বড় মেয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। এখন বাজে সকাল আটটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে আমার হচ্ছে কড়াইতে তেল বসিয়েছি, আর হবে এখন এই যে আলু ভাজা। তো এদিকে ভাজবো এখন হচ্ছে আলু। আর তোমার এদিকে হচ্ছে কালকে ডাল ছিল ফ্রিজে, আসলে কালকে মাংস হয়েছিল বলে কেউ অতটা ডালও খায়নি, ডাল আছে। আর হচ্ছে ও বাপি, আর এদিকে আছে তোমার এই যে চচ্চড়ি আছে, একটু গরম করলাম। আর এতে হচ্ছে দুধ। বেলায় এখন করবো হচ্ছে আলু ভাজা। ও সরি, আর এটার ভিতরে হচ্ছে আছে পান্তা। তো আমাদের হচ্ছে বড় মেয়ে আর জামাই খাবে পান্তা ভাত, তার জন্য আলু ভাজা, আর সাথে আমাদেরও হচ্ছে ডাল আছে, তো ডাল দিয়ে আমরাও পান্তা ভাত, এই সরি ডাল দিয়ে আমরাও হচ্ছে ভাত খেয়ে নেবো। আর এই যে সাথে আলু ভাজা রইলো। তো চলো আলু টালুগুলো ভেজে নিই। তো কালকে রাত্রি থেকে আমাদের হচ্ছে বড় মেয়ে বলছে যে বৌমনি আমি হচ্ছে পান্তা ভাত খাবো, আমার জন্য কিন্তু পান্তা ভাত অবশ্যই রাখবে, তো ওর জন্য পান্তা ভাত রেখেছি, তোমায় তো বললাম। আর এদিকে মা জামা কাপড় ভিজিয়েছিল, তো সেই সব জামা কাপড়গুলো সব হচ্ছে তোমার কেচে দিলাম। আর বেশ টানা রোদ্দুর বেরিয়েছে, তো হচ্ছে রোদ্দুরও একেবারে দিয়ে দেবো। আর বেশি কে কাপড় চোপড় নয়, অল্প শুধু একটা বেডশিট আর ওই মেয়ের একটা জামা, মেয়ের ওই দুটো তিনটে জামা ওই। তো চলো যাওয়া যাক।
এ পরে বসতাম।
এদিকে হচ্ছে আবার খাওয়া হচ্ছে আমাদের মেয়ে আর জামাই খাচ্ছে পান্তা ভাত, আর বৌদি নয়, বৌদি কি বৌদি হচ্ছে গরম ভাত। কিন্তু যতক্ষণ থাকবে আমরা একটু আনন্দ করে নি। তো সকালে এই খাওয়া দাওয়া হয়েছে। আর
নুন হয়নি।
নুন হয়নি
না।
তো এখন বাজে তোমার হচ্ছে প্রায় এগারোটা, আর রোজে রেডি হয়ে গেলাম আসলে ভাত টাত খাওয়ার পরে। তো পৃথা, আমি, সুজয় আর ও দাঁড়াও
এখন আমরা দুজনে বেরোচ্ছি অন্য
নাও, আরে বাবারে। তো পৃথা, আমি, সুজয় আর আমাদের মাহির পাপা আমরা হচ্ছে বেরোবো, তোমার একটু এদিক ওদিক একটু ঘুরবো। আর হচ্ছে পৃথা আর আমি যাচ্ছি এখন জামা পাল্টাতে, ওই একটু জামাটা কার জন্য নিয়েছে, ও ছোট হয়ে গেছে জামাটা, এই যে। তো প্রথমে জামার ওখানে যাব, জামাটা হচ্ছে পাল্টাবো, এই তারপরে আমরা বেরোবো। মাহির পাপা আর সুজয় ওরা এখনো ঘরে আছে, আমরা এলে ওরা গোছাবে, আর তারপরে হচ্ছে আমরা যাবো। আর তো এই পাশে এই সামনেই যাচ্ছি, দাঁড়াও।
বাইরে কেমন তো?
হ্যাঁ ওদের বাড়ি চিনি, বটুদের বাড়ি এই সামনেই।
হ্যাঁ সামনে এটা আমি জানি, কিন্তু ঘর কোনটা সেটা তো জানি না।
হ্যাঁ চিনি, এ না বটুদের বাড়ি তো চিনি না, ওখানে গিয়ে জিজ্ঞেস করে নেওয়া নি। উড়ে সাংঘাতিক, আমরা সেই জোরে যাচ্ছি।
কোথায়? এখানেই তো
সামনে, ওই ওই সামনে দের বোধ হয়।
এখানে দোকান আছে,
ওদের বাড়িটা আমিও চিনি না, জিজ্ঞেস করে নিচ্ছি বটুদের বাড়ি কোনটা।
এই তো এখানে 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 এখানে
নামবো?
সামনে এই যে বসে আছে।
ওই তো বসে আছে, এই যে আমাদের বটু বাবুর দোকান। হ্যাঁ না আমাদের হচ্ছে জামা নাও পিতা। তো এখান থেকে আমরা হচ্ছে জামা টামা পাল্টাবো, পাল্টে তারপরে বেরোবো। তো মাহির পাপারা ওদিকে তো আছে বাড়িতে, আমরা বেরোলে ওরা গোছাবে তারপরে। তো আমরা হচ্ছে ওখান দিয়ে বেরিয়ে এলাম, জামা নেওয়া হয়ে গেছে, আর ওদের দুটোর এবারে পিছনে লাগবো, ওরা গোছাবে, তারপরে আমরা বেরোবো। তো এদিকে দেখো আমি, মেয়ে আর ওর পাপা, আর ওদিকে হচ্ছে আমাদের দুষ্টু পৃথা আর সুজয়। তো আমরা যাচ্ছি এখন, চলো কোথায় কোথায় ঘুরতে যাই সেটাই দেখার।
গাড়ির এই চাবি কোথায়? তেল নেই গাড়িতে।
আর এই যে আমাদের বটু বাবু
বাবার একটু ফোন করে জিজ্ঞেস কর না ভেতরে।
লজ্জা পেয়ে গেছে।
বাবারে ফোন কর, গাড়িতে তেল নেই, তেল ভরতে হবে। এই চাবিটা খোলা,
তা যা, আমাদের গাড়িতে তেল নেই, আমরা বেরিয়ে গেছি।
এটা এর চাবি না।
আমি যেতে পারবো না।
মাইকে প্রথমে জিজ্ঞাসা করা হচ্ছে যাবে কি, তো বলছে আমি যেতে পারবো না।
ও মাহি, ওই দেখি শোনো মাহি,
কি বলে
চলবে?
আর মা ওদিকে, আর মা ওদিকে মাহির পিছনে লেগেছে, বলছে তুমি যেতে পারবে না।
ফোন ধরেছে? ফোন ধরেছে?
ও মাহি,
আমি যেতে পারবো না।
আমি
পারবো না, পারবো না আমি যেতে,
একবার কর।
পারবো না যেতে।
ও তুই আসো, আমি আবার চালাবো।
না, গাড়ি রাস্তায় গাড়ি চলছে, আমি দেবো না তোকে।
আরে তুমি আমার পেছনে বসবে তো, আসো।
ওটাই তো সমস্যা, তোর সঙ্গে আমি যেতে চাই না।
গাড়িতে তেল নেই, তুই পয়সা দাও, পয়সা দাও।
গাড়ি চলছে না, এটা সাইকেল।
তুই কি রে করতে?
দেখো এখন পাওয়া যায়।
এদের দুজনের এগুলো তুলছি।
চালা, তুই চালা, না বুঝে চালা না।
আমাদের এখন গাড়িতে তেল নেই, তাই নিয়েই এখন হচ্ছে।
হ্যালো, বলছি কি ওই বাইকের হচ্ছে ট্যাঙ্কির চাবি কোথায়? কোন চাবি?
মাসি জানে কি শোনো,
ওই চাবিটা খুলে গিয়ে একটা প্রায় নিয়ে রাখি।
ও শোনা, এরকম করতে ভালো লাগছে। কোথায় যাচ্ছি আমরা? বলো আমাদের গাড়িতে তেল নেই, আমরা তেল ভরতে যাচ্ছি গাড়িতে।
তিনশো দশ।
আবার
এই ফোন ফোন অফ করো। পেট্রোল পাম্পে ফোন বের করো।
তো আমাদের তেল টেল ভরা হয়ে গেল। কেন তুমি বারণ করলে ওখানে? ওরা পারমিশন না থাকলে ওরা হচ্ছে।
ও জানে না পেট্রোল পাম্পে এ করছে না, তারা আগুন ধরে খোলা এতে
ও আচ্ছা। তো আমাদের গাড়িতে তেল ভরা হয়ে গেল, এবারে যাচ্ছি আমরা।
গাড়িটা করতে আগুন ধরে।
আর ওরা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তারপরে একসাথে বেরোবো। কোথায় ওরা? ওরা কি আগে বেরিয়ে গেল নাকি? ওরা কোথায় ম্যাম? ও সুজয় এদিকে। আচ্ছা,
হ্যালো,
আমাদের মাইসোনা এদিকে টুপি পরবে, আর দেখো মাইসোনার চশমা। ওলে বাবালে, ওলে বাবালে, এই তো
আরে বাস, এই খেয়ে দে কাজ নেই, বেশি গাড়ি চালিয়ে।
এমন করো।
মাহি মাহি মাহি, এই যে এই যে এই যে।
ওই যে বড় দেখতে যা যাবো তো।
আর একটু বড়টা বড়টা লুকটা দেখো।
জুতো পারে, জুতো জুতো।
দুটো মিলে জিভ ভাঙা ভেঙে করছে। এই বন্ধ করো, চলো তো যাওয়া যাক, ধরো।
আমার
আবার
তো ওঠো ওঠো ওঠো, বাবাকে জড়িয়ে ধরো, বলো মামা আসছি, টাটা। এ চালাও চালাও,
Tata bye bye.
Tata bye bye.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাম ঠিক আছে। এই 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 টুপি খুলে গেল তো। হ্যাঁ নায়িকা, আমাদের মাইশাটাকে তো নায়িকা নায়িকা লাগছে। ও বাবারে কত সুন্দর, বলে বাবালে।
এই Taki যাবো।
ওরা ওইদিকে আমরা এইদিকে।
আরে ওই দিকটা দূরেরটা আগে করে আসলে হতো। আগে ওইটা মিটিয়ে আসি। আরে আগে দূরের কাজটা করে নিলে হতো না,
ওই তো ছোট পি,
আসতাম।
আগে hasnabad এ যাই, ওইগুলো সব হচ্ছে কাজগুলো মিটিয়ে নিই, ইলেকট্রিক অফিসের কাজটা জুতো টুতো হেনা তেনা।
ইলেকট্রিক অফিসের কাজটা আগিতে।
আমরা এখন কোথায় যাবো না ঠিক করেই পাচ্ছি না।
আমার কথা শোন, আগে দূরের কাজটা মিটিয়ে আসি, এমার্জেন্সি দরকার আমার কাছে একটু তাড়াতাড়ি আসতে হবে,
ঠিক আছে চল চল।
চলো
বেশিক্ষণ টাইম নেই।
টুপি পরো, টুপি পরো।
তো এখন আমরা এখানে এসেছি ইলেকট্রিক অফিসে। কি করতে এসেছি বৌমনি?
বিল মেটাবে, এই টাকা টাকা মেটাবে।
বাড়ির? ও বাবা, মাইশোনা তো মনে হচ্ছে কোথায় এসেছে, গোয়া বিচে এসেছে মাইশোনা।
সেটা একদম নায়িকা।
মাইশোনা তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো?
বলো ইলেকট্রিক অফিসে। রোদ্দুর তো।
দাদা ভাই আর দিদি ভাই গিয়ে লাইন দিয়েছে, আর আমরা এখানে বসে রয়েছি।
বলিনি যে এখানকার কোনটা
এদিকে আমাদের হচ্ছে বেল্ট দেখা হচ্ছে।
সব কিছুর সঙ্গে পড়া যাবে, সব কিছুর সঙ্গে পড়া যাবে, এইগুলো এটাও ঠিক আছে।
কোনটা বলছো? ওটা কেমন পড়লে পায়ে দাও দেখি।
আচ্ছা
এইটা এইটা বলছো, পায়ে দাও দেখি, হবে তোমার পায়ে?
তো বড় নিলে
ও কিরম লাগছে, ভাল লাগছে না পায়ে,
ভালো লাগবে না এগুলো,
বড় নেবো
পায়ে ভাল লাগছে না।
এগুলো ভালো লাগছে না, এইগুলো তাও তুই নিতে পারিস।
এইগুলো ওইগুলো নিচে।
না। এইটা কি বলতো, কভার তো হসপিটালে মানে অফিসে পড়া যাবে, নাহলে আমার অন্যরকম
অফিসে পড়ার জন্য কভার টাইপের এরকম তাহলে।
ও তাহলে ওই জন্য ওইটা পছন্দ করছিল।
আরে কভার এইরকম ছাড়া আর আদার্স আছে?
একটুখানি কভারটা
বেল্ট দেওয়া, বেল্ট দেওয়া নিবি? বেল্ট দেওয়া নিলে তোর আবার অসুবিধা হবে। এই এটা দাও ভাই, এই দিকটাতে একটু এখানে আছে।
এই তো, হ্যাঁ ওই রকম এইগুলো
এই টাইপের।
আচ্ছা, আপনার পেস্টিংয়ের সিক্স মান্থে ওয়ারেন্টি থাকে।
এইটা এটা অফিসিয়ালি ভালো লাগবে, এইটা অফিসিয়ালি
হ্যাঁ এটা এটা ওই পিঠা যেটা হাত দিয়েছে ওটাও তাও ঠিক আছে, কভার দেওয়া বলছে যখন, এটাও দেখতে পারো।
হালকাও আছে, নরম আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ সফটও আছে,
সাইজ কত?
বাইরে বাইরে যান,
চিটিং চিটিং করা
এইটা দেখতে পারো, এটা
হ্যাঁ স্টিচিং করা আছে, এটা অনেকটা যাবে, এটা অনেকটা যাবে।
না, আঠারোশো টাকা দাম।
এটা এ কর, মাম বলেছিল তোকে।
ট্রায়াল করে দেখুন, অসুবিধা নেই।
পরে দেখো না, পরো একবার।
এটা একটু বড় সাইজটা বের করে দেখুন তো দেখি।
এই একটু বড় সাইজটা, এটা তো আমার,
আপনার পায়ে তো
হ্যাঁ হ্যাঁ আমার
হ্যাঁ এটা মানাবে।
ট্রায়াল করে দেখুন, এটা কিন্তু একটু বড় আছে ফিটিংস।
এনে বস,
এই এটা খুলুন সাইড থেকে,
ওখানে বস। না এই আগে দেখলে নিয়ে
তলাটা শুকিয়ে দিতে হবে। ওইগুলো তলা তলা
এই একটা বেল্ট নিতে হবে,
তোর জুতো দিয়ে। আরে মনে আছে, তুই চল, বেল্ট নিতে হবে না, তুই চল।
বেল্ট দেখছিল তো, জুতোটা হয়ে যাক তারপরে দেখছি।
এটা হয়ে যাবে, এই এটা হয়ে যাবে,
হ্যাঁ এই তো এটা ফিটিংস হয়েছে এটা। হ্যাঁ তাহলে এটাই রাখো, এটাই ভালো লাগছে ভাই,
দাঁড়া, পায়ে পড়।
পেস্টিংয়ের আপনার সিক্স মান্থের ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি থাকে।
আপনাদের ফিক্সড প্রাইস?
পেস্টিংয়ের সব আপনার
নরম আছে।
সুন্দর লাগছে, ভালো লাগছে,
সিক্স মান্থের ওয়ারেন্টি থাকে।
এইটা এ হচ্ছে, ওটা আমি দেখেছি, আমি তোকে সব কিছু দেখেই
ভেতরটা দেখ একবার দেখ।
ভালো লাগছে, এটা ভালো লাগছে।
তোকে দিয়েছি, আমি সব কিছু দেখেই তোকে দিয়েছি।
এটা এটা কি বলতো, অফিসেও পরা যাবে, পুরোটাই কভার আছে।
আমি তোকে তুই অফিসিয়ালিও পড়তে পারবি, আদার্সও পড়তে পারবি।
হ্যালো,
আগের দিনকে ওইটাও ছিল বলে নাহলে পাটা যেত, ওই জুতোটার জন্য বেঁচে গেল।
কোনটা? এটা দেখো, ভেতরটা দেখো।
হ্যাঁ দেখেছি আমি, ভালো, ঠিক আছে, ছ মাসের ওয়ারেন্টি।
আমাদের পেস্টিংয়ের ছ মাস ওয়ারেন্টি থাকবে।
এই পিতা কি সুন্দর নিয়ে
হুম বল।
ওটাই রাখো, ওটাই রাখো, আর পার ডে করতে হবে না।
এটা
সফট আছে,
হ্যাঁ সব কিছু দুটো একসাথে করে পরে দেখে নে, দুটো একসাথে পর, দুটো একসাথে পরে একটু হেঁটে দেখে নে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নে, আর
সুন্দর লাগছে।
একটা ব্যাপার হয়েছে হয়তো আমার আমার প্রবলেম হলে আমার নিচের তো সব উড়িয়ে যায়।
সব যদি ঠিকঠাক থাকে তাহলেই নে।
হ্যাঁ কিসের
হ্যাঁ, একবার যা ছিল সেগুলো বেরিয়ে গেছে।
তোমার জুতোর তলাগুলো শুধু ফেটে যায়।
হুম হ্যাঁ না, এই স্টিক করা যেহেতু
জুতোর তলা ছাড়া যায় আমার।
হ্যাঁ এটা অসুবিধা হবে না অত।
আছে তো জুতো তলা ফেটে যাক এ হয়ে যাক কিন্তু ওখান থেকে ছাড়াবে না। আর আরেকটা জিনিস দেখতে পারিস, এই
সুন্দর লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে,
এইটা না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা আর এইটাও দেখতে, এটাও আরো ভালো লাগবে।
না না এটা আর পাল্টিও না, যে এটা চেঞ্জ করো না, সুন্দর লাগছে এটা। ওটা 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 অতটাও এ লাগছে না।
এটা এটা একটু কভার আছে না,
না না এটা কভার আছে তো, সেটা আমিও জানি এটা কভার আছে, অথচ এটাও আরো ভালো লাগবে, এটাও নরম আছে।
হ্যাঁ এটা বেশি ভালো লাগছে,
দিয়ে দেখি একটু একবার ট্রাই করে দেখতে পারিস জিনিসটা।
কিন্তু এটা বেশি বানিয়েছে পায়ে।
ট্রায়াল করে দেখুন।
আমার মনে হচ্ছে এটা নেওয়াই বেটার হবে। দেখো
আজকের দিনটা ম্যানেজ করে এদিকে
এটা দেখ নাকি ওই রকম একটা স্যারের রয়েছে, কিন্তু কি বলতো এই স্যারের যেটা প্রবলেম হয়েছিল, কারণ সেম মতন তরি এই এই যে এইগুলো উঠে যায় পেস্টিংটা, এই পেস্টিংটা উঠে যাচ্ছে।
ওই ওগুলো উঠে আসে, উঠে চলে আসে পেস্টিং এর ওখান থেকে।
ওই জন্যই পেস্টিংয়ের ওয়ারেন্টিটা থাকে।
এটা নিবি বেল্ট, বেল্ট আরেকটা বেল্ট।
এটাই ভালো লাগছে। আর চলো এবারে বেল্ট।
বেল্ট নিতে হবে না, বেল্ট নিতে হবে না।
হ্যাঁ আচ্ছা বেল্ট তাহলে
মর মর একটা
এদিকে ললিপপ নিয়ে হাজির, সেই নিয়ে এলো খুঁজে খুঁজে।
কি এত জেদ কেন করে?
আমি কি বললাম মাইশোনা?
আমি আমার
আমি কি বললাম?
হ্যাঁ
এখন হাতে রাখো, পরে খাবে। চিল্লাবে না তো তারপরে? আমি গিয়ে বকেছি, আমার সাথে হেঁটে হেঁটে গেছে, হেঁটে হেঁটে এসেছি।
ভালো হয়েছে। শুধু বলছে কিনা গাড়িতে ছোট ফিরে দেখবে, খুঁজে পাচ্ছে না, দাঁড়িয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছে। এবারে ওরে নেবে তুমি।
আমরা এই যে এখন আমরা চলে এসেছি মিয়া মোড়ে। আর
এই ওদিকে নিয়ে যাবো, ওখানে ওখানে গিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো, ওখানে
এখন মাইসোনা কেক খাবে। কোন কেকটা খাবে ও? Black forest, black forest.
আর এই যে লাল লাল ওপরে যে কেটে দেওয়া।
এখন উনি ব্ল্যাক ফরেস্ট কেক খাবেন। তো বদমাশ হয়ে গেছে, প্রচুর জেদ হয়ে গেছে। তো এখন দেখা যাক আমরা বাকিরা কে কি খাই, নিয়ে নিক। আমরা কেক নেওয়া হয়ে গেছে, এবার মাহিসোনা কেক খাচ্ছে। বদমাইশ এত।
আর এ দুষ্টু কি করছে?
আমি দেখছি, ধর তো বৌমনি।
ও দেখ এবার দেখে নে, তুই ওখানে তুই কি
আমার সব পছন্দ হয়েছে, এখন কি নেবে?
দেরি করবি না, টাইম খুব শর্ট টাইম আছে।
হ্যাঁ, শর্ট টাইম, শর্ট টাইম। আমাদেরও তাহলে আমার জন্য একটু ওই নিয়ে নাও।
এই পনির টিক্কা এটা আর একটা করে দিন তাহলে, পনিরটা পনিরটা আর একটা করে দিন
হ্যাঁ, আর হচ্ছে ইয়ে ওই চিকেনের মধ্যে একটা কিছু নাও তো, তাহলে হচ্ছে ওই ইয়ের এই তাহলে ওই অর্ণবের জন্য একটা নেবো, তাহলে ওই একটা দাও, ওটা প্যাক করে দেবে,
তাহলে। সিক্সটি ফাইভ নিয়ে নাও একটা, একটা সিক্সটি ফাইভ করে দিন, সিক্স দিয়ে দিন। ক্লসটা তাহলে দিয়ে দিন, একটা প্যাক করে দেবেন, ক্লসটা প্যাক করে দেবেন।
প্যাক করে দেবেন ওটা।
সিক্সটি ফাইভের থেকে ক্লসটা ভালো আছে, ক্লসটা ওটা ওটা এ
ঠিক আছে।
তাহলে আমি একটা ক্লজ নেবো।
আর এখানে আর বাকি দুটো যে মানুষ রে, টাকা তোরা দিবি, আমি আর সুজয় বেরিয়ে যাবো।
আমারও একটা।
তোকে আমি বারণ করেছি,
হ্যাঁ, আমরা তো সব তো পছন্দ করছি না, আমরা কে কি নেবো আমরা তো পছন্দ করছি।
আরো তো দুটো মানুষ রে এখানে।
তোরা আছিস, আমরা আমাদের মতন এ করে নিয়েছি, আমি আমার মতন করে একটা সাইড হয়ে গেছি, বৌমনি বৌমনিটা নিচ্ছে, ও ওটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, তোমাদের পছন্দ করো, তোমরা পছন্দ করো।
এবার তুই কি খাবি, তুই কি খাবি বল। আচ্ছা সুজয় কি খাবে বলো।
আমার চিকেন ক্লজ।
রীতিমতো যেখানে যাবো ঝগড়া চলছে। আমাদের মাহি সোনা সব থেকে ফার্স্ট ফার্স্ট নিয়ে নিয়েছে।
ফেলে দে, ফেলে দে, ওখানে রাখতে হবে না, ব্যালেন্স একটা পড়িয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার, খা মুখ করাবো। একটা খাবে, একটা প্যাক হবে।
এদিকে আমাদের মাই সোনা দেখো, মাই সোনা প্রথমেই একটা কেক নিয়ে নিয়েছে। ও সোনা খেতে ভালো? কেক খাবো, কেক খাবো।
আচ্ছা ঠিক আছে, এটা পরে
সত্যি তাই, আমাদের আর আর যদি একটা ঘন্টা হতো।
টাইমের সময় খুব অভাব।
তো আমাদের এই দুটো ইয়ে প্যাক করা হলো।
জিজু
ওই দিক দিয়ে সুজয় আছে সাপ্লাই।
চল চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ বোনের
শুয়ে চিকেন স্যান্ডউইচ, আর এটা এটা চিকেন ক্লস, এটা হচ্ছে পনির টিক্কা মশালা।
আমি চিকেন
এই পিঠা দেখি,
হ্যাঁ হ্যাঁ ওগুলো খাবো।
আমারটা ওখানে কোথা দিয়ে কি আমার
ওদিকে হাবা ভাগ হয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে আমি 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 আমি। এই একটু ক্যামেরাটা ধরে দাও না, নাহলে মজাটাই হচ্ছে না।
দুটো ক্লাস আলাদা পার্সেল করো, পনির টিক্কা করো।
তোমারটা কি? পনির টিক্কা। আমারটা ক্লজ। জিজু খাচ্ছে স্যান্ডউইচ। আচ্ছা খাওয়া দাওয়া হয়ে যাক আমাদের।
কেমন লাগলো গো দুষ্টু? খুব সুন্দর খেতে। তো এই এই মিয়ামরটা নতুন হয়েছে, খুব বেশি দিন হয়নি এটা। স্টেট ব্যাংকের পাশে, চাইলেই তোমরা আসতে পারো। করে বলে দাও না।
বল রাক্ষসী কেমন লাগছে এখানে?
এখানে মিয়ামর এসেছি, এখানে জিনিসগুলো অসম্ভব ফ্রেশ আছে, ভালো আছে, সুন্দর আছে, জিনিস ওনারা রাখেন। আর আপনারা যদি বলেন এখানে এসে খেতে পারেন অবশ্যই, জিনিসগুলো ভালো।
স্টেট ব্যাংকের পাশেই এলে ভিজে আসুন, ভিজিট করুন।
ফ্রেশ আছে, স্টেট ব্যাংকের পাশে hasnabad.
মায়ের শোনা এত বায়না, শুধু কেক খাবো কেক খাবো, কেক খেয়ে মুখের অবস্থা দেখো।
তো আমাদের মিও আমরের পরে আর ভিডিও তো করা হয়নি। আর হচ্ছে তোমার মাহির পাপা চলে যাবে আজকে, আর সন্ধেও হয়ে গেছে, তোমার বাজে এখন পাঁচটা ছাব্বিশ। আর হচ্ছে ওরা ছটার সময়, ছটায় কত ট্রেন আছে, তো ছটার দিকে বেরোবে, গোছাচ্ছে, সব রেডি হচ্ছে। আর দুদিনের ছুটি ছিল, তো দুদিন হই হই করতে করতে দুদিন শেষ। এবারে আবার কালকে থেকে ওর কাজে জয়েন। আর তো যাই হোক, মায়ের পাপা এবারে গোছাচ্ছে, ওরা সব রেডি হচ্ছে। তো চলো যাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো এদিকে আমাদের মায়ের সোনা হচ্ছে কান্নাকাটি সবে শুরু করছে আস্তে আস্তে, আমি ছোটবির বাড়ি যাবো, ছোটবির বাড়ি যাব।
বাবা বলা শুরু কর।
আর এদিকে হচ্ছে মাসিরা রেডি হচ্ছে, মাসিরা রেডি হয়ে গেছে। আর বড়দিকে বড়টা রেডি হচ্ছে, এদিকে ইনি আমাদের। আর এই যে মায়ের বাবা।
তা আমার কাছে আসো,
ছোটপির বাড়ি তুমি যাবা তো ছোটপির কাছে যাও। ওলে বাবারে,
আসো আসো।
ওলে বাবারে, ছোটপি বাড়ি যাবে, ছোটপি বাড়ি, ছোটপি বাড়ি।
না আমার সোনা মা এটা, আচ্ছা মা বলবে না।
আর আমাদের এই যে ছোট্ট খোকা, সাবধানে থেকো। হ্যাঁ,
হবে না।
আচ্ছা বসে পড়ো।
আমাদের এদিকে এই যে সবাই হচ্ছে মেসোমণি রেডি হচ্ছে, মাসি রেডি হয়ে গেছে। এবার আমাদের মাহির চিৎকারখানি শুরু হবে। আর মাহির পাপা মেসোমণিকে গেঞ্জিটা পরতে সুন্দর দেখাচ্ছে।
ওরে তোর জামার ভিতরে তুই নিজে খোল।
আর মাহির পাপা কোথায় গেল? ও এই যে আমাদের মাহির পাপা রেডি হচ্ছে। আর এই যে আমাদের মাহির পাপার ব্যাগ, চার্জার, ফোন সব নিয়েছে ঠিকঠাক করে। হুম, কবে আসছো আবার?
মেয়ে যেদিন ভর্তি হবে।
ও যেদিনকে মেয়ে স্কুলে ভর্তি হবে সেই দিন ওর পাপা আসবে মেয়ে দিতে স্কুলে। ওই দেখি, সাবধানে থেকো। হ্যাঁ,
এই শোনা শোনা, যাও সঙ্গে কাঁদাস না।
যাও নাও,
এমনিও কাঁদবে এখন। না, ওঠো ওঠো।
এই তো কান্না সবে শুরু হলো।
শুরু করো, শুরু করো।
হ্যাঁ, সানাই শুরু হলো কিন্তু এইবার। যাও বসো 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 বসো, খেয়ে
টাকা
তো কত হাম্পো দিচ্ছে, এখানে লোকে বসবে কি করে?
উলে বাবা রে, বাবা রে,
বাবা রে,
কোথায়?
তো মাসিরা সবাই একসাথে বেরোবে। আর ও বলছে তোমার কি দার্জিলিং মেল?
তাল খাচ্ছিস না? আমার আমার একটা এ দে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো এই তো এই তো, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে,
একটা এ
তুই রকম করেছিস আমার সাথে? হ্যাঁ
কেন এখানে আর ঠাম্পি খেয়ে নিতে পারছো না? ইস,
টাটা, আমরা চলে যাচ্ছি। আমার দাদাভাই আবার যখন আসবে তখন আবার আমাদের আপনারা সবাই একসাথে পাবেন।
তবু বলি তোমাকে গিয়ে নিয়ে গিয়ে
আর একসাথে সবাই খুব কত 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 মজা করলাম বলো।
কত মজা করলাম, কত আনন্দ করলাম। আবার আমার দাদাভাই যখন আসবে তখন আমরা আবার সবাই এক জায়গায় হব, আবার আমাদের এক জায়গায় এরকম এতটা আনন্দ করে হবে।
আমার সোনা বোন, আমার সোনা বন্ধু একটা আমি দেবো।
না হবে না, না হবে না।
আচ্ছা আচ্ছা,
যদি আমার চুল বল কিছু খারাপ হয় তাই না।
আমার সোনা বোন আমি দেবো।
কই কই হোক, ও যাতে চুলটা না নষ্ট হয়ে যায় তাই জন্য।
এটা কি?
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে,
এই দাদাভাই করেছে, আমি করিনি। ও দিদু, বুড়ি,
কে কিনে দিয়েছে? ও ও কে কিনে দিয়েছে?
আসলাম। হুম,
ওটা কি করে যাবে?
ও লাইটটা
ওটা কালকে ওর পিসু কিনে দিয়েছে। ও মাম আসছি।
হুম, সাবধানে থেকো মা জগদম্বা।
হ্যাঁ ভালো থেকো।
একটুখানি একটুখানি হয়েছে, মাথাটা ঠান্ডা রেখো।
আমি শুশু করে আসছি।
আর আর এটাও একটু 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 ভলিউমটাকে একটু কম করো, তাহলেই হবে।
ঠিক আছে।
ওইটুকু কেটে দেবে। না না ওইটুকু কেটে দেবে।
এই একটা জিনিস মা দে লাগিয়ে দি, লাগিয়ে দি,
দাও দাও, দিচ্ছে, দাঁড়াও, আলো জ্বালিয়ে দিচ্ছি, আমরা তো জ্বালাতে পারি না।
ও মা লাগিয়ে দি।
বড় পিকে দাও, বড় পি জ্বালিয়ে দেবে। হ্যাঁ দাও, বলো যে আলোটা জ্বালাবে, দাও দাও সোনাকে দাও।
হ্যাঁ দাও।
ভালোভাবে থেকো। হ্যাঁ, আবার আসবো ছুটি বেরি করে।
কি করে আলো জ্বালে ওতে? পুরোটা দিতে হবে?
এখন আর আমি তো উঠে রাখতে পারবো না।
না না, এ ও খুলে দিয়েছে,
কি আছে?
খুলে দিয়ে বলছে কি পুরো ভেঙে দিয়েছে।
চলো কৃষ্ণা,
এই তো আলো জ্বলছে।
মেসোমণি কই? হ্যাঁ মাসি সাবধানে থেকো।
মেশনি বাইরে আসছি। হ্যাঁ, ভালোভাবে থেকো।
আচ্ছা এসো।
হ্যাঁ, বেশি চিন্তা টেনশন মাথায় নেবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শরীর এখন একদম ঠিক আছে। হ্যাঁ মেসোমণি কই?
হ্যাঁ, এই তো মেশনি বাইরে।
ও মাসিদের সব ব্যাগপত্র এই যে,
ও মাসি,
আর আমাদের মাই পাপার ব্যাগ, এই লাল ব্যাগটা ও নিয়ে যাবে। ও মাসিদের সব বাইরে।
কি পেলে?
যেন ভুল করি থেকে যাচ্ছে। বাবার অবস্থা
তো ওরে বাবারে, ওরে বাবারে,
আমার ভালো শরীর ভালো রেখো।
ওরে বাবারে,
এ শোনা, বিজয়া দশমীর প্রণাম করেছিলিস? এই
যাওয়ার আগে মনটাও খারাপ আবার। আর এইদিকে আমাদের গজাবাবু শুয়ে আছে।
ও কাকা
ও যাবো
এই লোকটা দাঁড়িয়ে ডেকেছে একজন কেউ যেন।
আমরা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
আপনি যান, ওনাকে ডাকছে, কাকে ডাকছে কে জানে।
হ্যাঁ ওই কাকু এদিকে আসুন।
ছোট বি বাই যাবো শর্ট দেখি।
তো মাই বাবারে এই যে সব বেরোচ্ছে।
কেমন জুতোটা খুলেছে।
Hasnabad স্টেশন।
দাদাই আসুক তারপরে, দাদাই না আসলে আবার আমরা বাড়ি আসবো।
কত করছি এই
কত করে?
কত করে ভাড়া? কত করে? অনেকজন আমরা।
এক দুই তিন পাঁচজন।
পাঁচজন।
ওরে দশ টাকা করে ভাড়া।
পনেরো টাকা করে কেন, দশ টাকা করে নেবেন? দশ টাকা তো ভাড়া। আর ওখান থেকে যাচ্ছে Hasnabad বাস স্ট্যান্ডেও যেতে যাচ্ছে না।
দাদাই আসুক, আসলেই চলে যাবো।
মানে
আমরা রেলগেটে যাবো।
দশ, হ্যাঁ ও পঞ্চাশ টাকা দিলেই হবে।
হাসি না, আগে জিজ্ঞাসা করে
হ্যাঁ ও জিজ্ঞাসা করে নাও।
কেন আমরা আসিও তাই।
হ্যাঁ
তো কত করে থাকছে? দশ টাকাই।
দশ টাকা করে, দশ টাকা করে, পঞ্চাশ টাকা দিয়ে দেবো বাস।
সোনা কই?
না না ওর না
ও দিদি,
খুব সাবধানে থেকো, আর গরম গরম করবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা যাবো।
তুমি জামা টামা দাদার সাথে আসো। আমরা তাহলে গাড়ি দাঁড় করাই, তুমি
মেসোমণি ওঠো ওঠো ওঠো।
এই তুমি ফোন নিয়েছো? ঠিক আছে, আচ্ছা যাবো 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 যাবো, বাবা চলে যাক যাবো। ও
আমি আমার জুতো খুঁজতে গেছিলাম, জুতো পাচ্ছিলাম।
একবার ছোট পি, ও ছোট পির বাড়ি যাবে। এই সব ওষুধপত্র নিয়েছো তো মেসোমণির কি সব? এই ঠিক আছে সব নিয়েছো,
ওমা টাটা মা। তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
গাড়িতে ওঠো তাড়াতাড়ি। মেসোমণি সাবধানে থেকো, আবার সবাই এসো,
ওখানে সে ফুলটা দেখি
সবাই এসো আবার। পিঠা টাটা। হুম টাটা। হ্যাঁ এইবার খানে একটু কান্নাকাটি হবে। ও মা কই দেখি মা, নাতনির খেলনাটা আমি মাথায় দিয়েছি। মাম ও মাম মাম। তো দুদিন আনন্দ হয়ে করতে করতে কেটে গেল, আর মাহির পাপাও চলে গেল, তো মনটা একটু খারাপ, কিন্তু ঠিক আছে চলো সব কিছু মানিয়ে নিতে হবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আজকে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ওদিকে হচ্ছে মেয়ে, ওদিকে হচ্ছে কান্নাকাটি করছে, আওয়াজ শুনতেই পাচ্ছ।